সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Vlogs with Arpita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল থেকেই না আকাশটা মেঘলা করে রয়েছে। কয়েকদিন ধরে সমানে এমনভাবে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন আশ্বিন মাসেও পুজোর সময় বৃষ্টি হবে। বর্ষার সময় বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু এক নাগাড়ে আবার যদি বৃষ্টি হতে থাকে তখন আবার ভালো লাগে না। তবে এখন তো ভাদ্র মাস, বৃষ্টি হলেও মাঝে মাঝে কিন্তু রোদ উঠছে। এই সময় এমনি বিশেষ কিছু অসুবিধা হয় না, তবে জামা কাপড় শুকানোর জন্য একবার বাইরে মেলা আর তোলা, এটাই এক অসুবিধে। আর রাস্তাঘাট যদি খারাপ থাকে, ওর ভিতরে জল জমে যায়, কাদা প্যাচ প্যাচে, আর না হলে কিন্তু তেমন একটা অসুবিধে হয় না। তো যাই হোক, প্রতিদিনের মতন আজকেও ভোরবেলায় উঠে পড়েছি, কারণ আমার বড় ছেলে সোনু অফিসে বেরোবে। সকালবেলা আমাকে রান্না করতে হয়, এর জন্য আমাকে তাড়াতাড়ি উঠতে হয়। এখন বাজে 6:35। তো আমি উঠেই ফ্রেশ হয়ে নিয়ে আমি চলে এসেছি কিচেনে। আমি চাল টাল ধুয়ে একেবারে ভাতটা বসিয়ে দেবো একদিকে, আরেকদিকে চাটা বসিয়ে দেবো। আর আমার ছোট ছেলে শান, ও কলেজে পড়ে, ওর মর্নিং কলেজ। যেদিন ও কলেজে যায় না সেদিন ও জিমে যায়, আর যেদিন জিমে যায় না সেদিন কলেজে যায়। আর নতুন একটা ইনস্টিটিউশনে ও ভর্তি হয়েছে, সেখানেও যায়। মানে সব কিছু ব্যালেন্স করে ও করে এইসবগুলি আর কি। সোনুও পড়াশোনা শেষ করে এই কয়েক মাস হলো নতুন চাকরিতে জয়েন করেছে। আর আমার হাজব্যান্ড শাশুড়ি মা দুজনেই কিন্তু বিজনেস করে। আমাদের একই জায়গাতেই দোকান, কিন্তু আলাদা আলাদা। আমাদের রেডিমেড গার্মেন্টসের দোকান, মানে জামা কাপড়ের দোকান, বাচ্চাদের কিডস আইটেম। আর আমার শাশুড়ি মায়ের হচ্ছে চা পাতার দোকান, মানে লিফ চা পাতা, ডাস্ট চা পাতা মেন। তার সঙ্গে ভ্যারাইটি থাকে অনেক কিছু, মানে চিপস, লজেন্স এইসবও থাকে। তো ওরা দুজনেই সকালবেলা একেবারে খেয়ে দিয়ে টিফিন নিয়ে বাড়ির দিকে চলে যায়, একদম রাত্রিবেলা আসে। তার জন্য আমাকে সকালবেলাই রান্না করতে হয়। সোনু অফিস জয়েন করার আগেও আমি সকালবেলাই রান্না করতাম সব কিছু, তারপরে সব কাজ করতাম। সোনু অফিস জয়েন করার পরে আরও তাড়াতাড়ি আমাকে রান্না করতে হয়, ও 8:30টার মধ্যে বেরিয়ে যায়, আর ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। সকালবেলাটা একটু তাড়া লাগে ঠিকই, কিন্তু ওরা বেরিয়ে গেলে তারপরে আমি সব কাজ আস্তে আস্তে করি। তবে এখন যেহেতু পুজো সামনে চলে এসছে, মানে দুর্গা পুজো, আমাদের যেহেতু রেডিমেড গার্মেন্টসের দোকান, আমাকেও একবেলা করে দোকানে যেতে হয়। চৈত্র মাসের সেলে আর এই পুজোর সময়, এই দুটো সময়ই যাই আমি, আমি ভাত আর চায়ের জলটা তো বসিয়ে দিয়েছি, মুসুরির ডালটাও ধুয়ে নিলাম।
এমনি সময় যাই না।
যাই কিছু রান্না করি না কেন, ডালটা কিন্তু আমার প্রতিদিন লাগে, কারণ সোনু মাছ খেতে চায় না। ছোটবেলায় মাছ খেত, কিন্তু এখন বড় হয়ে আরও মাছ খেতে চায় না। তাও এক এক সময় জোর করে দিই, ওর মুখে যদি ভালো লাগে তবেই ও খায়, না হলে খায় না। মানে ওর মর্জি মতন, যখন ইচ্ছে হবে খাবে, না হলে খাবে না। বেশিরভাগ সময় খাই না, মাছ ছাড়া সব কিছুই খায়। ডিমটা ওর ডেলি লাগে, যেহেতু মাছ খায় না ডিমটা ওকে দিই। আর শান মাছ খেলেও ওকেও ডিম দিই। কাল রাতের বেলায় একটুখানি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, শান জিমে যাবে, ওকে ছাতুর মধ্যে একটু চিয়া সিড দিয়ে ছাতুর শরবতটা করে দিলাম। সোনু শান দুজনেই ছাতু খেতে ভালোবাসে, এই জন্য ওরা সকালবেলা যেখানেই যাক না কেন ওরা ছাতুর শরবতই খেয়ে বেরোয়। সোনুও সকালবেলা ছাতু খেয়ে অফিস যায়। শান রেডি হতে হতে আমি ছাতুর শরবতটা গুলে দিলাম। তারপর এসে গেটের তালাগুলো খুলে নিলাম। তালা খুলে নিয়ে গেটের সামনেটা একেবারে জল দিয়ে ধুয়ে দিই, কারণ এত সকালবেলা আমার ঝাড় দেওয়া হয় না তো, আর ঘর থেকে বেরোবে, এই জন্য গেটের সামনেটা জল দিয়ে ধুয়ে দিই। তারপরে যে যার মতন বেরিয়ে যায়, তারপরে আমি আস্তে আস্তে ঘর ঝাড় দিই, ঘর মুছি। আর এত সকালবেলা ওরা ঘুম থেকে ওঠে না তো, ঝাড় দিতে গেলে তখন ফ্যান বন্ধ করে দিতে হবে, আর ওদের ঘুমের ডিস্টার্ব হবে, আর সেটা আমি চাই না। চা পাতাটা দিয়ে চা চাপা দিয়ে রেখেছিলাম আমার আর আমার হাজবেন্ডের। আমার শাশুড়ি মা আগে চা খেতেন, এখন আর চা খান না, ওই জন্য ঘুম থেকে উঠে উনি জল বিস্কুট খান। আমার হাজব্যান্ডও সকালবেলা ঘুমিয়ে থাকে বলে ওই জন্য ডিস্টার্ব করি না ওকে। যদি বাজার টাজারে যাওয়ার থাকে তখন ওকে ডেকে চাটা দেই, তারপরে উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে তারপরে বাজার টাজারে যায়। না হলে সকালবেলা আমি একাই চা খাই। তো চা খেতে খেতে আমি কিছু সবজিও কেটে নিয়েছি, ভাতটা তো নামিয়ে নিয়েছি আগেই। আর পেঁপে দিয়ে মুসুর ডালটা একেবারে সেদ্ধ করে নিলাম। ডাল সোমবার দেবো, আর ওদিকে কড়াইয়ে বসাবো আমি ঝিঙে আলু পোস্ত। কালো জিরে সোমবার দিয়ে আমি আলুটা আগে ছেড়ে দেবো, আলুটা একটু ভাজা করে নিয়ে নুন হলুদ দিয়ে তারপরে আমি ঝিঙেটা দেবো। ঝিঙের থেকে তো অনেকটা জল বেরোয়, ওই ঝিঙের জলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। সবার শেষে আমি পোস্ত, কাঁচা লঙ্কা, একটু মিষ্টিও দেবো, দিয়ে আমি পোস্ত দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করে লাস্টে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দেবো। এটা দিলে কিন্তু হেভি টেস্ট হয় খেতে পোস্ত। তো দিয়ে তারপরে আমি নামিয়ে দেবো একটু মাখা মাখা করে। আর এদিকে ডালটা সোমবার দেবো বলে এখানে কালো জিরে আর রাঁধুনি দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এইবার আমি পেঁপে দিয়ে একেবারে মুসুর ডালটা সেদ্ধ করেছিলাম, ওটা আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। প্রেশার কুকারে তো একবারে দিতে গেলে না ওটা পুরো ছিটকে মানে গায়ে আসার ভয় থাকে। ডালের মধ্যেও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর লাস্টে ধনেপাতা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। তবে অনেক দিন ধরেই ভাবছি এটা করব করব, কিন্তু খাওয়া হয় না, বেশিরভাগ সময় ফেলে দিই। এটা হচ্ছে ঝিঙের চোকলা, ঝিঙেটা তো পোস্ত বানালাম, ঝিঙের চোকলা বা খোসা যেটাই বলো না কেন, এটা আজকে আমি বাটা করব। তবে সোনু অফিস যাওয়ার আগে হবে না, ও চলে গেলে তারপরে করব। ওরটা রেখে দেবো, ও কালকে খাবে। গতকাল রাত্রে রুটি করেছিলাম আর আলু পটলের তরকারি করেছিলাম, তো ওটাই কিছুটা রেখে দিয়েছিলাম, সকালবেলা সোনুকে গরম করে দিয়ে দেব। কারণ আগের দিন কিছু রান্না করা থাকলে না খুব সুবিধা হয়। ওর স্নান করা হয়ে গেছে, ড্রেস পরবে, আমি ততক্ষণে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিই। লাঞ্চ বক্সটা গুছিয়ে দিয়ে আমি ভাবলাম ছাতুটা গুলে দেবো, কিন্তু সকালবেলা শানকে ছাতু দিয়ে আর দেখলাম যে ছাতু নেই, ওই জন্য আবার ঠাকুর ঘরে গেলাম। জন্মাষ্টমীর পুজো করেছিলাম, জন্মাষ্টমীতে তো করিনি, করেছি নন্দোৎসবে, কারণ আমার একটু অসুবিধা ছিল। যেদিন নন্দোৎসব ছিল সেদিন লোকনাথের আবির্ভাবও ছিল, আবার মনসা পূজাও ছিল, সেদিনই করেছিলাম। সেই ভিডিও কিন্তু আমার আরেকটা channel Arpita simple lifestyle vlog চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সেখান থেকে কিছু প্রসাদ বেঁচে ছিল, সেই প্রসাদ থেকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আর কালকের একটু রুটি ছিল, রুটি আর তরকারি দিয়ে দিয়ে দিলাম। আর দুটো ডিম সেদ্ধ করেছি বললাম সোনু শানের জন্য। বাটাটা আমি রেডি করে নিয়েছি। সোনু এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। ও বাড়ির থেকে সাইকেল নিয়ে মেট্রো স্টেশন পর্যন্ত যায়, তারপরে সাইকেল গ্যারেজে রেখে ও মেট্রো করে বা বাসে করে যে কোনো একটাতে চলে যায়।
এক একদিন আবার ওর বাবাও মেট্রো স্টেশন পর্যন্ত স্কুটি করে দিয়ে আসে। তো চলে যাওয়ার পরে দেখো আমি আবার কিছু নিম পাতাও নিলাম, নিম পাতাটা ভাজা করলাম,
কারণ জন্মাষ্টমীর প্রসাদ এত মিষ্টি খাওয়া হয়েছে, না না, সেটা কোনো কথা না, এমনিতেও আমরা প্রচুর মিষ্টি খাই।
একটু তেতো না খেলে হয়। তো তারপরে দেখো আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো বাজার থেকে কিছু সবজি নিয়ে এসছে আর এখানে মাছ টাছ নিয়ে এসছে। তবে ও বলল আজকে আমি মাছ কিছুই কেটে আনিনি, বেশিরভাগ সময়ই আমাদের মাছ কেটে আনে, তো আজকে বলল অনেকজন লাইনে ছিল ওই জন্য আর কেটে আনিনি, দাঁড়িয়ে থাকলে আমার দোকানে যেতে দেরি হয়ে যাবে, তুমি আজকে একটু কেটে নিও।
আর
তো এখানে দেখো এনেছে চিংড়ি, সেই বড় বড় চিংড়িগুলি, মানে দাঁতালা, দেখেছো নীল নীল দাঁতগুলো। <laughs> শানকে ডেকেছি, শানকে বললাম ও জিম থেকে চলে এসছে, ও স্নান করে নিয়েছে। তো ওকে বললাম দেখ বাপি কি নিয়ে এসছে, তো বলে দেখি দেখি এগুলো তো লবস্টার। <laughs> আর নিয়ে এসছে বড় আমুদি, আর এখানে নিয়ে এসছে পমফ্রেট মাছ। সব মাছই এখন কুটতে হবে। তো এগুলি কুটতে বসার আগে আমার হাজব্যান্ড শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম, ওরা খেয়ে দোকানে চলে গেল। আমার হাজব্যান্ড শাশুড়ি মা একসঙ্গেই দোকানে যান, আবার বাড়িতে একসঙ্গেই ফিরে আসেন। ওরা চলে যাওয়ার পরে তারপরে দেখো আমি মাছ কুটতে বসেছি।
দেখো সব মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে বক্সে ঢুকিয়ে দিয়েছি, সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে বেসিনটাও পরিষ্কার করে নিই, সবজিগুলো ভরে রাখি। এখানে দেখো কিছু কিছু সবজি রয়েছে, বার করি। সব ঢুকিয়ে রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখি।
আজকের মতন তো রান্নাবান্না হয়ে গেছে, ওই জন্য আর মাছটা রান্না করলাম না, যে যার মতন বেরিয়ে গেছে। তো এরপরে আমি দেখো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়ে, মানে আমাদের আমিষ ফ্রিজে, মানে দুটো আমাদের ফ্রিজ, একটা ঠাকুর ঘরে নিরামিষ, মানে যেটা পুরনো ফ্রিজটা ছিল ওটা ঠাকুর ঘরে রাখা হয়েছে পরিষ্কার করে, আর নতুন ফ্রিজটা যেটা ওটা বড় ফ্রিজ, ওটার মধ্যে আমাদের সবজি মাছ টাছ যা রাখার ওটার মধ্যে রান্নাবান্না সব রাখি। তো ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঘরটা মুছে নিলাম। আর সকালবেলায় দেখলে তো আকাশ মেঘলা করে রয়েছে, তারপরেই নেমেছে বৃষ্টি। এই জন্য ঘর মোছার সময় সব ঘরের ফ্যানগুলো চালিয়ে দিয়েছি। এটা শাশুড়ি মায়ের ঘর, আর ঠাকুর ঘরেও ফ্যান চালানো রয়েছে। ঠাকুর ঘর, মায়ের ঘর সব মোছা হয়ে গেছে এদিকটা পুরো। তো এদিকের ফ্যানগুলো অফ করে আবার ওদিকে গিয়ে মুছবো। মানে আমাদের ঘর, সোনুসানের ঘর, এখনও দেখো অসম্ভব মেঘ করে রয়েছে। একটু আগে বৃষ্টি হয়েছে, আবার এখন একটু রোদ উঠেছে, আবার মেঘলা করেছে। আর এই যে আমার গাছগুলো, এখন বৃষ্টি হচ্ছে বলে থাকে থাকে ওই জন্য আর বিশেষ জল দিতে হচ্ছে না, বৃষ্টির জলেই হয়ে যাচ্ছে। আর তুলসী গাছগুলো দেখো অনেক বড় বড় হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু আমি এইবার রথের মেলায় কিনেছি। মানে এই সব ভিডিওই কিন্তু তোমরা ওই চ্যানেলে দেখতে পাবে।
জন্মাষ্টমীতে বাসনগুলো লেগেছিল, বাসনগুলো মাজা হয়ে গেছে কিন্তু ঢোকানো হয়নি, এগুলো আবার ঢুকিয়ে রাখতে হবে।
দেখো এইদিকের ঘরগুলো মুছেও কিন্তু আমি ফ্যানগুলো চালিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ঘর, এটা আমার কিচেন, আর এদিকে হচ্ছে সোনুশানের ঘর। মানে এটা কিন্তু আমাদের নতুন বাড়ি, পুরনো বাড়ির থেকে ভাড়া বাড়ি, তারপরে এই নতুন বাড়ি, সব কিছুই কিন্তু তোমরা অর্পিতা সিম্পল লাইফস্টাইল চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। শান ঘরে রয়েছে, তবে ও একটু পরেই যাবে ওর মামা বাড়িতে, কারণ আমার বোন এসছে বাপের বাড়িতে, আর বোনের মেয়ে মানে আমার বোনঝি, তার আজকে জন্মদিন। তো সবাইকেই বলেছিল আমাদের যাওয়ার জন্য বাড়িতে, কিন্তু দোকানে যেহেতু আমার হাজবেন্ড শাশুড়ি মা চলে গেছে, ওরা তো দোকান ছেড়ে এখন যেতে পারবে না, আর আমিও পারবো না, আমার ঘরের কাজকর্ম রয়েছে। এই জন্য আমার মা বললো তাহলে তোরা না আসতে পারলেও সোনু শানকে পাঠিয়ে দিস। তবে সোনু তো অফিস চলে গেছে, ও হয়তো অফিস থেকে ফিরে একেবারে ওর মামা বাড়িতে যাবে, আর শান এখন যাবে। বড় করে তো করবে না, তবুও ছোট বোনের জন্মদিন, দাদারা যাবে না। আর সোনু শানের মামা মানে আমার ভাই এখন তো এখানে নেই, ও চাকরির সূত্রে দিল্লিতে রয়েছে। তবে ও না আসতে পারলেও ওখান থেকেই বার্থডে কেক অর্ডার করে দিয়েছে, ডেলিভারি করে দিয়েছে এই বাড়িতে। এদিকে তো আমি জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করে নিয়েছি, তবে জামা কাপড় এখনো মেলিনি, প্রসাদটা থাক একটু পরে নামাবো। আমি ঠাকুরের বাসনগুলো ভরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এদিকে বৃষ্টিও পড়ছে, শান বেরোবে।
এটা আমাদের দোতলা। জামা কাপড় কালকে কেচেছিলাম, দেখো বৃষ্টিতে জলে জলাকার হয়ে গেছে। শুকনোগুলো তুলে নেবো, ভিজাগুলো মেলে দেবো। কি অবস্থা, জলে জলাকার। দেখো ভিজেগুলো মেলে দিলাম, কিছু কিছু ভিজে ছিল আরও, এদিকে আরও আছে জামা কাপড়, এদিকে এদিকে। যাই হোক, আর এগুলো শুকনো, এগুলো নিয়ে যাই। এই দিকটাও জলে জলাকার হয়ে গেছে, মগ ফগ করে হাওয়াতে।
আর এই যে দেখো আমার বোনজি মানে মিঠির জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি, কি সুন্দর না, চিকনের মানে কাজ করা সুতো দিয়ে খুব সুন্দর জামাটা। আমি তো যেতে পারলাম না, শানের কাছেই পাঠিয়ে দেব।
দেখো ফ্রেন্ডস, দুপুরবেলা খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতেই তো 3টে বেজে গেছে। তারপরে বাসন টাসন মেজে তো ফোনে একটু কাজ করছিলাম। তো তারপরে ভাবলাম যে আমি দোকানে চলে যাব ওই 4:30 5টার দিকে। তো দেখি বৃষ্টি হচ্ছে। তো আমার হাজব্যান্ড আজকে এমনই ফোনটাই নিয়ে যায়নি, ও এই যে ফোন রেখে চলে গেছে। ফোন না নিয়ে গেলে হয়, কত মহাজন কাস্টমার ফোন করছেই করছে। তা আমাকে মানে আমাদের দোকানে তো দুজন কর্মচারী ভাই আছেই, আর আরেকজন পুজোর জন্য রাখা হয়েছে, তিনজন। আর আমি বিকেলবেলা যাই।
তো আমাকে বলছে আমি ওইখানে একজনকে বলেছি ফোনটা বাড়ির থেকে নিয়ে নেবে, যদি সে না নিয়ে আসে তাহলে তুমি নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে। সে আবার ফোন করেছে ওই আমাদের দোকানের ওই ভাইয়ের, কর্মচারী ভাইয়ের ফোন থেকে ফোন করে জানালো। তা আমি বললাম ঠিক আছে। তো কিছুক্ষণ আগে মানে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে যে আমি চলে যাব, কারণ আজকে তো শান সোনু নেই, সোনু তো পরে আসে, শানই দিয়ে যায় সন্ধে টন্ধে, তো আমি আগে চলে যাই। তো শান তো নেই, আমি ভাবলাম সন্ধেটা দিয়ে তারপরে বেরোবো। আর এদিকে খুব বৃষ্টিও হচ্ছে বাইরে। তো আমার হাজব্যান্ড ফোন করে বলল যে তুমি বেরোওনি তো? আমি বললাম না, এই তো বেরোবো। বলে তোমার বেরোতে হবে না, বৃষ্টিও হচ্ছে আর সেরকম কাস্টমারও নেই, তুমি আর বেরিও না। আমি বললাম তুমি তাহলে আগে বলতে পারতে, তাহলে আমি আজকে বাপের বাড়িতে চলে যেতে পারতাম। ওরা বারবার করে বললো, মা বোন ওরা, যে আসিস কিন্তু। আমি বললাম না, আমার দোকানে যেতে হবে, আমি ওইখানে হয়ে, আমাকে একবার বলেছিল যে ওইখানে চলে আসবি দুপুরবেলা, হ্যাঁ ওখান থেকে একেবারে দোকানে চলে যাবি। আমি দেখলাম যে অনেকটা মানে জার্নি হয়ে যাবে, তো আমি বললাম না ঠিক আছে ওরাই যাক, আমি পরে যাব না। এখন আমার হাজব্যান্ড বলছে যে তোমার মানে দোকানে আসতে হবে না। আমি বললাম তুমি আগে বলতে পারতে। বলে কী করে জানবো এরকম বৃষ্টি হবে, কাস্টমার হবে না। আমি বললাম কী আর বলবো, আর ওকেও কিছু বলতে পারছি না। বলে তাহলে সোনু এখন বাড়িতে যাবে, ও তো দোকান হয়েই আসে, বলে সোনুকে তাহলে আমি স্কুটি দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তুমি তাহলে এখন বাপের বাড়ি চলে যাও। আমি বললাম এই রাত্রিবেলা যাব, এই রাত্রিবেলা যাব, ওর আবার বেশি জার্নি হয়ে যাবে, ও অফিস থেকে আসবে বাড়িতে, বাড়ির থেকে আমাকে নিয়ে যাবে ওইখানে, ওখান থেকে আবার বাড়িতে আমাকে ছেড়ে আবার যাবে দোকানে, স্কুটি নিয়ে চলে আসবে। আর রাত্রিবেলা রিক্সা পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না বলে খুব রাগারাগি করে, আবার হেঁটেও আসতে চায় না, আর অনেকটাই দূর, দোকান বন্ধ করে হেঁটে আসা যায়ও না। তো আমি বললাম ওর তাহলে অনেকটা জার্নি পড়ে যাবে, আবার কালকে সকালবেলা অফিস আছে, হ্যাঁ তার থেকে দরকার নেই, থাক ওই যাক, ও একেবারে অফিস থেকে হয়তো সাইকেল নিয়ে ওই বাড়িতে যাবে, ও আর গাড়ি নেবে না, সাইকেল নিয়ে যাবে ওইখান থেকে বাড়িতে চলে আসবে। আর গাড়ি নিয়ে গেলে ওর অনেকটা ঘুরতে হবে, মানে ও বাড়িতে আসবে, আমাকে নেবে, ওইখানে যাবে, ওখান থেকে আমাকে বাড়িতে রাখবে, আবার দোকানে যাবে, দোকান থেকে তারপর বাড়িতে আসবে, অনেকটা জার্নি হবে। আর আমি রিক্সা করে গেলে যেতে পারি, কিন্তু এই মানে রাত্রিবেলা রিক্সা তো গেলাম গেলাম, কিন্তু আসার সময় আবার কষ্ট, তখন আবার রিক্সা পাওয়া যায় না, হ্যাঁ আর ভাড়াও প্রচুর। তো যাই হোক, তো বললে তাড়াতাড়ি চলে যেতে পারতাম আগে বললে, যাই হোক হবে না যখন আর কিছু করার নেই, যাই হোক পরে যাব। তবে আমি যেতে না পারলে কী হবে, শানকে বলেছি তুই কিন্তু আমি না গেলেও মানে বোনের ভিডিও করে নিয়ে আসবি, তো যদি করে নিয়ে আসে তোমাদের সঙ্গে শেয়ার করব ওর জন্মদিনের ভিডিও। তবে মা যা রান্না করবে তো পাঠাবেই, তো বলার নেই, ও আগেও পাঠিয়েছে এখনও পাঠাবে, বলেই দিয়েছিল আমি তোদেরটা পাঠিয়ে দেবো, তোরা যদি নাও আসতে পারিস পাঠিয়ে দেবো।
এখন বসে সন্ধ্যে টন্ধে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, একটু গুছিয়ে গাছিয়ে রাখি, একটু সেলাই করব, আর একটা প্রোটিন শেক বানাবো। অনেক দিন ধরেই ভাবছি মানে করব করব, সেটা করা হচ্ছে না। প্রোটিন শেক না, প্রোটিন পাউডার, ওটাকে গুলে খেতে হবে ইসের সঙ্গে, দুধের সঙ্গে। যেহেতু শান জিম করে আর সোনুও খাবে, দুইজনের জন্যই করব। তো সব কিছুই আনা হয়ে গেছে, তো এখন ওটা পাউডারটা বানিয়ে রেখে দেবো সব কিছু, মানে আমন্ড বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, তারপরে মাখানা, হ্যাঁ, এগুলো সব কিছু মিলিয়ে একটা পাউডার মতন করব, যেটা দুধের সঙ্গে মিলিয়ে মিলিয়ে খেতে পারে। তো ওইটা বানিয়ে রাখবো। কালকে যেরকম ভেজেছিলাম জোয়ান ভেজেছিলাম, জোয়ান নুন দিয়ে বিট লবণ দিয়ে ভেজে রাখি, ওটা খাওয়ার পরে খেলে ভাল লাগে, মুখ শুদ্ধির হিসাবে ওটা খেলেও ভাল লাগে আর হজমটাও হয়ে যায়। তো এই যখনই বাড়ি থাকি, দোকানে যাই না, তখন এই সবগুলো করি। আজকে ভাবছি এইটা করব, একটু সেলাই করে নিই, তারপরে ওইটা বানাবো। কারণ মা যদি রান্না পাঠিয়ে দেয় খাবার, তাহলে আমাকে তো আর রান্না করতে হবে না। দেখি ওরা আসুক, আমিও কাজগুলি করি।
দেখো এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, আমন্ড বাদাম, চীনা বাদাম। একটার মধ্যে হবে না, এই জন্য আবার কড়াই নিয়েছি। এখানে মাখানা, মৌরি, এলাচ আর দেবো ছোলার ছাতু। সবগুলো একটু রোস্ট করে নেব, তারপরে গুঁড়ো করব।
এখন ডাস্ট করে রাখলাম, এটা দুধ দিয়ে মিলিয়ে খাবে।
সোনু শান দুজনেই চলে এসছে ওর মামা বাড়ি থেকে। আর এটা দুপুরবেলা ওকে আশীর্বাদ করেছে মিঠিকে। তো আমার বোন কোলে নিয়ে আছে মিঠিকে, ওর বাবা আশীর্বাদ করলো। এমনিতে এত দুষ্টু, ও একা বসতে চায় না, ওকে ধরে বসতে হয়। এরপরে আমার বাবা আশীর্বাদ করছে, মানে মিঠির দাদু ভাই। এরপর আমার মা আশীর্বাদ করছে, মানে মিঠির দিদুন। এরপর আমার ছোট ছেলে শান আশীর্বাদ করছে, মানে মিঠির ছোটদা ভাই। এরপরে আমার বোন আশীর্বাদ করছে, মানে মিঠির মা। সন্ধেবেলার দিকে সোনু অফিস থেকে ওখানে চলে গেছে। তারপরে কেক কেটেছে মিঠি। এত দুষ্টু মিঠি, ও কেক কাটবে কি, ওর মাই কেক কেটে যাচ্ছে। তো ওইসব বোঝেও না কিছুও না। হ্যাঁ, দুষ্টামি করতে পারলে বাঁচে, মানে ওকে ছেড়ে দিলেই এখন দুষ্টামি করতে শুরু করবে। এই জন্য একদিকে বাবা একদিকে মা বসে ওরা কেক কাটছে, তারপরে ওকে খাইয়ে দিচ্ছে। আর আমার বড় ছেলে সোনু, ও ক্যাডবেরি নিয়ে গিয়ে বোনকে দিয়েছে। ও তো কি খুশি, এত আনন্দ, এত হাসি, মানে অন্য সময় দেখলে তো কাঁদে, তবে এদিনকে দেখে নাকি খুব হাসাহাসি করছিল, আনন্দ করছিল।
কত কি পাঠিয়ে দিয়েছে মা, তোমাদের দেখাই এক এক করে। এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, ও এটা কি কচুর শাক, পায়েস, কেক, মিষ্টি, গাছের পেঁপেও পাঠিয়েছে। দেখেছো তো কত কিছু পাঠিয়ে দিয়েছো, আমাদের রাত্রের খাওয়া হয়ে যাবে। আমি তো বললামই যে মা পাঠিয়ে দেবে, তোমাদেরও দেখালাম মিঠির ভিডিওগুলো। তো আমার তো খুব ইচ্ছে করছিল যাওয়ার জন্য, অন্য সময় তো কাঁদে, কিন্তু আজকে নাকি খুব হাসছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.